শাকিব খানের কথা, তার হৃদয়ে থাকতে চাই আমি, তার মনের ভেতর থাকতে চাই।
আহারে কালা চান, আহারে কালা চান, তোমার লাগি দিলটা পেরেশান।
বর্তমান সময়ে ছোট পর্দা এবং মডেলিংয়ের দিকে তাকালে Alongkar Chowdhury বর্তমানে বেশ উত্তাপ ছড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
অবশ্যই প্রেম আছে।
আহারে কালা চান, আহারে কালা চান, খাইলে আসো মজার খিলির পান।
এবং বেশ কয়েকজন অভিনেত্রীর নাম যদি বলি, এবং সেই সব অভিনেত্রীর থেকেও অনেকটাই ব্যতিক্রম এই Alongkar Chowdhury.
Superstar, megastar, I love you বলতে চাই।
আরে ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে।
Alongkar Chowdhury সিনেমাতে আত্মপ্রকাশ ঘটানোর জন্য তিনি কিন্তু খুব অপেক্ষা নিয়ে বসে আছেন এবং তিনি বরাবরই বলে থাকেন শাকিব খানের বিপরীতে তার প্রথম কাজটা যাতে হয়। শাকিব খান ভেরি সুন দেখা যাচ্ছে একের পর এক সিনেমাতে কাজ করছেন এবং একের পর এক নায়িকা চেঞ্জ করছেন, কিন্তু ছোট পর্দা থেকে তেমন কাউকেই কিন্তু উঠিয়ে নিয়ে আসছে না। তাই আপনাদের জন্য বলতে চাই, অলংকার চৌধুরীর বেশ কয়েকটা ভিডিও বার্তা বা বেশ কয়েকটা ফুটেজ আমার কথার ফাঁকে ফাঁকে বা আমার ভিডিওর স্ক্রিনে আপনারা কিন্তু দেখতে পেয়েছেন। কিন্তু আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই, যদি শাকিব খানের পরবর্তী সিনেমাতে জয়া আহসানকে রাখতে চাই এবং তেপ্পান্ন বছরের একজন বুড়িকে যদি আপনারা যদি না দেখতে চান, তাহলে এরকম একজন Alongkar Chowdhury যদি শাকিব খানের বিপরীতে নতুন মুখ হয়ে কাজ করতে পারে, তাহলে শাকিব খানের কেরিয়ারে নতুন নায়িকা যুক্ত হতে পারেন এবং ভালো একজন অভিনেত্রী, সুদর্শন অভিনেত্রী যুক্ত হতে পারে।
চাই শুধু তোমার মনে আমার টান।
এবং Alongkar Chowdhury কিন্তু একেবারে পরীক্ষিত, তিনি যে একেবারেই নতুন তা কিন্তু নয়, দীর্ঘদিন যাবত এই ইন্ডাস্ট্রিতে তিনি কাজ করছেন। নাটক এবং মডেলিংয়ের দিক থেকে তিনি কিন্তু সবার মন জয় করে এখন কিন্তু সিনেমার জন্য তিনি অপেক্ষা করছেন। এখন সমস্ত সাকিবিয়ানদের কথা বলবো না, এক শ্রেণীর সাকিবিয়ান দাবি করছে এই Alongkar Chowdhury যদি শাকিব খানের বিপরীতে কাজ করতে পারে তাহলে নতুন কিছু দেখতে পাবে ঢালিউডবাসীরা।
তোমারে কাছে পাইয়া শরমের মাথা খাইয়া মনের কথা খুইলা কইতে চাই।
এখন শাকিব খানের প্রযোজনা প্রতিষ্ঠান অলংকার চৌধুরীকে কি শাকিব খানের নায়িকা বানাতে পারবে, প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে।